তোমার ঘরে তোমার বউ হলো তোমার কাছে সবচেয়ে বেশি দুর্বল, কারণ আল্লাহর বান্দি মা বাবা ভাই বোন সবার মহব্বত পাইয়া যেই বাড়িতে বড় হয়েছে ওই বাড়িটাকে জীবনের জন্য পর বানায়া, স্বামী তোমার হাত ধইরা অচেনা অজানা মানুষগুলাকে আপন বানাইয়া জীবনের জন্য বাপ মারে পর বানাইয়া চইলা আসছে। স্বামী তোমার ঘরে তোমার বিবি আসছে, তোমার স্ত্রী সাথে ভাই আসে নাই, বোন আসে নাই, রক্তের কেউ আসে নাই। এই ঘরের মধ্যে তোমার বিবি হলো দুর্বল, সবাই হলো তোমার লোক। যদি তোমার মুখ থেকে কোনো কথা এসে কষ্ট পায়, হাত দিয়া যদি তুমি তারে কোনো কষ্ট দাও, মনে রাখো সে যদি চোখের পানিটা ফালায়, আল্লাহর জমিন বরদাস্ত করে না। দুর্বলের পানির ফোঁটা জমিন সইতে পারে না, সাথে সাথে আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়ে যায়। বহু মহিলা আছে এমন, নতুন বউ স্বামীর বাড়ির কষ্টের কথা মারে জানায় না, বাবারে জানায় না, কারণ মায়ে কষ্ট পাবে, বাবায় কষ্ট পাবে। নিজে নিজে হজম করে নেয়, পাক করে যায় কান্না করে একা, বাথরুমের ভিতরে যায় কান্না করে একা একা। আল্লাহ তুমি আমারে কোন বাড়িতে পাঠাইছো, এই বাড়ির মানুষগুলি এত কঠিন, এরা আমাকে আপন করে নিতে পারলো না, নিতে পারলো না। আল্লাহ আল্লাহ আমাকে কোনো দাম দেয় না। স্বামী কোন স্বামীর হাতে তুমি আমারে দিছো, একটু ভালোবাসা দেয় না। এই চোখের পানিটা ফুট যদি মাটিতে ফেলায় যুবক, মনে রেখো জিন্দিগির নামাজ রোজা হজ যাকাত লইও আল্লাহর কাছে তুমি মুক্তি পাইবা না। যদি স্ত্রীর উপরে জুলুম করো আর সে যদি আল্লাহর আদালতে চোখের পানি ফালাইয়া মামলা দেয়। এজন্যই নবী বলেছে মজলুমের দোয়া বদদোয়া, সাবধান, দুর্বলের কাছ থেকে পারলে দোয়া নিও, কখনো বদদোয়া নিও না। এমন আচরণ কইরো না যেই আচরণে দুর্বল কষ্ট পায়, কারণ তার মামলা আল্লাহর আদালতে ডাইরেক্ট হয়। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। দুই নম্বরে নবী বলেন ওয়াল মুসাফির ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বদদোয়া, এটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। তিন নম্বরে নবী বলছেন বাপ মার দোয়া বদদোয়া, এটাও কিন্তু আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। বাপ মা দোয়া করলো আল্লাহর দরবারে কবুল, বদদোয়া দিল কবুল। এই কথাটা আমি কইছি না নবী কইছেন? জোরে কও না, আমি না নবী? নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতির মতো এত বড় বুজুর্গ যদি তোমার বাড়িতে দাওয়াত করে খাওয়াও, এরা যদি তোমার জন্য হাত উঠায়, হাজারো আব্দুল কাদের জিলানী হাত উঠাইল, দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু রহমতের নবী বলেছেন মা যদি হাত উঠায়, বাবা যদি হাত উঠায়, এই দোয়া কবুল হবে, গ্যারান্টি আছে।
এজন্য বলি, একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। আমার নবী রহমতের নবী, মায়ার নবী ওই যুবককে বলতেছেন, যুবক, মার জন্য বাবার জন্য মুর্দেগানের জন্য কিছু পাঠাইবা, এই দোয়াটা তুমি পড়ো। 2 নম্বরে নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য তুমি দান সদকা কইরো, তাদের জন্য তুমি কিছু খরচ কইরো, তাদের জন্য দোয়ার আয়োজন কইরো। এই যে আমার মা বোনেরা আজকে মাহফিলের আয়োজনটা করছে, নবী কয় যদি মুর্দে গানের জন্য তুমি এরকম এরকম কিছু খরচ করো, এই সবটুকু আল্লাহ পাক সাথে সাথে মুর্দে গানের কবরে আল্লাহ পৌঁছে দেয়। 3 নম্বরে নবী কয়, ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, সাথে সাথে যে আল্লাহ পৌঁছায়। একটা ঘটনা কই, জুনাইদ বাগদাদি নাম শুনছেন না আপনারা? বহুত বড় আল্লাহর ওলি। অসুবিধা হইতেছে আপনাদের? ভাই কার কার মনোযোগ আছে একটু হাত উঠে আল্লাহর দেখা, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। ঘুমাইছেন, স্বপ্নে দেখেন একজন মানুষ জাহান্নামী চেহারা, কান্না করতেছে হুজুরের কাছে আইসা। জুনাইদ বাগদাদি বলেন, ভাই তুমি কে? কয়, হুজুর আমি একজন জাহান্নামের আসামি, কবরে আযাবের ভিতরে আছি, কিন্তু আমার বাড়ি আপনার বাড়ির কাছে। কোন বাড়ি? অমুক বাড়ি। হুজুর আমি আপনার কাছে একটু সাহায্যের জন্য আসছি। কি সাহায্য? আল্লাহ আমাকে বলছে যদি আমার মেয়েটা আমার জন্য একটু দান সদকা করে, একটু দোয়া করায়, তাহলে আল্লাহ ওই মেয়ের দোয়ার উসিলায় কবরের আযাবটা মাফ করে দিবে। দুনিয়াতে আমার কোনো সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। এই মেয়েটাকে আমি দিন শিখাই আসি নাই, এই মেয়েটারে আমি কোরআন শিখাই নাই, আল্লাহর পরিচয় শিখাই নাই। এটা আমার মস্ত বড় ভুল। বাপ মা মনে রাখবা, সন্তান কিন্তু বাপ মার কাছে বহুত বড় আমানত। এটা খেলা না, এটা ডগ না। সন্তানকে যেভাবে আমি খুশি বড় করব, যা খুশি আমি পড়াবো, অসম্ভব এটা হবেই না। কারণ সন্তান আমার কাছে আমানত, মালিক হলেন আল্লাহ। এই সন্তানকে আমি কি পড়াবো, কি শিখাবো, কি দেখাবো, কি বুঝাবো, এটা সব কিছু আল্লাহর মর্জি মতো হতে হবে। তাহলে আমানতদারি রক্ষা হবে, আর নতুবা খেয়ানতকারী হিসাবে কাঠগড়ায় দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে। সন্তানই মামলা দিয়ে বলবে, আল্লাহ আজ আমি জাহান্নামী হওয়ার পিছনে আমার বাপ মা এক নম্বরে দেই, আমার বাপ মা আমারে কি শিখাইছে জিগান, কি দেখাইছে জিগান। ঘরের ভিতরে আমি নামাজ পড়ার দৃশ্য দেখার কথা, আমি দেখছি মা টেলিভিশন দেখে। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমার কানে আসার কথা, আমি শুনছি আমার মা গান শুনে, আমার বাবা গান শুনে, গানের আওয়াজ কানে আসছে, যার কারণে আমার বুজুর্গি নষ্ট হয়েছে। আমি যে তোমারে চিন্না দুনিয়াতে ইসলাম, এটা বাতিল হয়েছে, নষ্ট করছে আমার বাপ মারে না।
ওই লোকটা কয়, হুজুর একটু দয়া কইরা যদি আমার মেয়েটাকে আপনি বলতেন। জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওইটা মেয়েটার ঠিকানা লইয়া তিনি মেয়েটার খুঁজে বের হয়ে গেলেন। মানুষদেরকে জিজ্ঞেস করেন, মানুষেরা কয় হুজুর এই মেয়ের কাছে যাইয়েন না, মেয়ে ভালো না, চরিত্র খারাপ। আল্লাহর ওলি কয়, বাবা চরিত্র ভালো না খারাপ সেটা আমার দেখার বিষয় না, আমি একটা জরুরি খবর নিয়ে তার কাছে যেতে হবে, বলো তোমরা কোথায় গেলে পাবো? মানুষেরা কয় হুজুর নদীর ঘাটে গোসল করে আপনি সেখানে গেলে পাবেন। জুনাইদ বাগদাদি তিনি এখানে আসলেন, দাঁড়ায় রইলেন। মেয়েটা ওইটা কয়, মৌলবী আপনি আবার কি চান? ইনি বলতেছে, মাঝি মা গো কিছু চাই না, একটা খবর নিয়ে আইছি। কি? কয় বাবার খবর। কয় আমার আব্বার আবার খবর কিসের? বাবা তো কত আগেই মইরা একদম কবরে পৌঁছে গেল। কবরের কথা তার দিলের ভিতরে বাক ব্যথা লাগে না, ভয় লাগে না। মহিলা গুনাহ করতে করতে, মেয়েটা গুনাহ করতে করতে কলিজা তার শক্ত হয়ে গেছে, এজন্য কবরস্থান দেখলেও তার বেশি একটা ভয় লাগে না, বরং ঠাট্টা করে মহিলায় কয়, হুজুর বাবার কথা কইয়া কোনো লাভ নাই। কি কথা এরপর কোন শুনি? কয় তোমার বাবা কবরের ভিতরে আযাবে আছে, স্বপ্নে আমারে দেখাইছে, আল্লাহ নাকি তারে বলছেন তুমি যদি তার জন্য একটু দোয়ার আয়োজন করো অথবা কিছু সদকা করো, আল্লাহ এই উসিলায় তারে মাফ করে দিবে। সন্তানের কোনো দান, সন্তানের কোনো কিছু বাপ মার জন্য আল্লাহ পাক নগদ কবুল করে নেয়। এ যুবক, আজ আমি যদি আমার বাপ মার নামে দান করি, আগামীকাল আমার সন্তানও আমার নামে দান করব। ঠিক কিনা জোরে বলেন? সন্তানকে দান করা শিখায় যাও, সন্তানকে নামাজ পড়া দেখায় যাও, সন্তানকে কোরআন তেলাওয়াত শিখায় যাও, নেক কাজ সন্তানকে তুমি নিজের হাতে শিখাও। মসজিদে যাও, সেখানে নিজে দান কইরো না, সন্তান সাথে থাকলে সন্তানের হাত দিয়া টাকাটা দেওয়াও। এই করলে পরে সন্তান দান করা শিখবে। সালাম করা তুমি নিজে শিখাও, সন্তানকে আগে নিজে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তান সালাম করা শিখুক, এটা হলো বাপ মার জিম্মাদারি। বাপ মা হলো তার প্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। এজন্য বাপ মার কাছ থেকে যা শিখে মরণ পর্যন্ত সেটা থাকে। ঘরের ভিতরে সন্তান যা দেখে মরণ পর্যন্ত এটা আসর করে। সালাম করা শিখাও, এটা বাপ মার জিম্মাদারি। ডান হাতে খানা খাইতে হয়, বিসমিল্লাহ কয়া খানা শুরু করতে হয়, আল্লাহ খুশি হয়। বাচ্চা কইব আম্মু আল্লাহ খুশি হইলে কি হয়? বলে আল্লাহ তোমার জান্নাত দিব। ছোট বাচ্চা বুঝে না, কইব জান্নাত কারে কয়? বাচ্চারা শুধু প্রশ্ন করে, তুমি দুই কথায় বুঝায় দাও, জান্নাত হলো সুখ শান্তির জায়গা। এইভাবে করলে আল্লাহ নারাজ হয়। আল্লাহ নারাজ হলে কি হয়? জাহান্নামে যেতে হয়। জাহান্নামে কাকে বলে? কয় আযাব গজবের জায়গা। এই কথাটা সন্তানের কলিজায় তুমি শিশুকালে ঢুকাও। জান্নাত নাম, জান্নাত নাম, জাহান্নাম শব্দটা কলিজায় ঢুকায় দাও শিশুকালে। এটা পাথরে খোদাই করে লিখে দেওয়া হয়।
শিশুদের দিল দেমাগ কাদা মাটির মতো। শিশুকালে যা বুঝাইবেন, যা দেখাইবেন, যা শুনাইবেন, এটা মরণ পর্যন্ত আসর থাকে। মাটি শক্ত হয়ে গেলে লিখা যায় না, গাছের চারা বড় হয়ে গেলে পানি দিলেও লাভ হয় না। চারা গাছে পানি দাও, ঠিক কিনা জোরে বলেন? আর এজন্যই আমরা উলামায়ে কেরাম বলি, শিশুকালে বাচ্চারে মাদ্রাসায় পড়াও, 5 বৎসর অন্তত নুরানি মাদ্রাসায় পড়ান, এরপরে তারে ডাক্তার বানাইয়েন, ইঞ্জিনিয়ার বানাইয়েন। 5টা বৎসর মাদ্রাসায় পড়াইলে তার ওই দিল দেমাগের ভিতরে আল্লাহর নাম, নবীর নাম, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা কলিজায় লিখে দেওয়া হবে, এটা সে কোনোদিন ভুলবে না। জুনায়েদ বাগদাদি কয়, মা, এই খবরটা দেওয়া মাত্রই মেয়েটার মন বিন্দু পরিমাণ নরম হলো না, গোনা করে করে কলিজা শক্ত। সাথে সাথে এক মুষ্টি পানি হাতে নিয়ে জুনাইদ বাগদাদির দিকে ঢিল মারছে, কয়, নেন আমার বাপের লাগি সৎকা করলাম। জুনাইদ বাগদাদি তিনি বড় কষ্ট পেলেন, শরীরটা সরায় ফেললেন, বডিতে পানিটা লাগে নাই। এত বড় বুজুর্গ জুনাইদ বাগদাদি, আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট পাইছেন, চলে গেলেন। রাতের বেলা ঘুমাইছেন, স্বপ্নে দেখেন ওই লোকটা জান্নাতি চেহারা লইয়া আজকে হাজির হইছে। জুনাইদ বাগদাদি কয়, বাবা কেমন করে তোমার পরিবর্তন হলো? মেয়ে তো তোমার কোনো ফায়দা করে নেই, মেয়েটা তো তোমার জন্য কোনো উপকার করে নেই। বাবা বলতেছে, হুজুর আমি আপনার কৃতজ্ঞতা জানাইতে এসেছি, আমার মেয়েটাকে এই খবর যখন দিছেন, মেয়েটা যখন আপনার দিকে পানি ঢিল মারছে, এই পানিটা কিন্তু আপনার গায়ে লাগে নাই, পানিটা পড়ছে মাটিতে। যেই জায়গায় পানিটা পড়ছে ওই জায়গায় দীর্ঘদিন যাবত একটা পোকা পানির তৃষ্ণায় ছটফট ছটফট করে। ওই পোকার মুখে যখন পানিটা পড়ছে, পোকাটা পানি খাইয়া তার জীবন রক্ষা হয়েছে। পোকাটায় দোয়া করছে, আল্লাহ যার উসিলায় পানি পাইয়া জীবন রক্ষা হলো, আল্লাহ তুমি তারে মাফ কইরা দাও। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारेम। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার। অতএব মা একটু ভালো করে শোনো গো মা, সন্তান তোমার কাছে বহুত বড় আমানত। মার দায়িত্ব বাবার চেয়ে বেশি, মার দায়িত্ব বাবার চেয়ে বেশি, কারণ বাবার থেকে মাকে সন্তানরা বেশি টাইম পায়। গর্ভে ছিল তাও মায়ের গর্ভে, দুধ খাওয়াইছে তাও মায়ে খাওয়াইছে। এজন্য যখন ঘরের ভিতরে বাচ্চা হাঁটা চলা করে তখন মাকে বেশি টাইম পায়, বাবাকে কম টাইম পায়। বাবা কিন্তু বাহিরে বাহিরে থাকে। এজন্য মায়ের আসর যে সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি নামাজি হয়, এই নামাজের আসর সন্তানের উপরে তাড়াতাড়ি পড়ে। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান লইয়া যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান অলস হয়। পেটে সন্তান নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, এই সন্তান কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে মা যদি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেপরদায় চলে, তাহলে সন্তানে ব্রেন ঢিলা হয়, প্রতিবন্ধী হয়। সন্তান পেটে নিয়ে যদি মা পর্দায় থাকে, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, ব্রেইনি হয়, মেধাবী হয়, ব্রেইনি হয়। মা বাবার মান সম্মান ইজ্জত বাড়ায় যদি মা সন্তান পেটে নিয়ে পর্দায় থাকে। অতএব মা শুনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সন্তানের ব্যাপারে বাবারে যদি জিগায় একবার, মারে জিগাইব দুইবার। হাদিস শরীফ আল্লাহ নবী বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। স্বামীর ঘরের জবাব চাইব আল্লাহ, আরেকটা জবাব চাইব সন্তান কিভাবে লালন পালন করছো, এটা মারে আল্লাহ আলাদা জিগাইব আলাদা। কারণ বাবার চেয়ে মার টাচে সন্তান বেশি ছিল, ঠিক কিনা জোরে বলে। এজন্য মা আজও আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আসার আল্লাহ দরজা খোলা রাখছে, মঈনুদ্দিন চিশতি আসার দরজা আল্লাহ খোলা রাখছে, নবী আসার দরজা বন্ধ, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। চিশতির মার মতো মা হও, আল্লাহ আজও চিশতি জন্ম দিবে। জিলানির মার মতো, জিলানির বাবার মতো বাবা হও, আজও আল্লাহ জিলানির জন্ম দিবে, ঠিক কিনা জোরে কন। এজন্য মা পর্দার ভিতরে থাকো, সন্তান জিলানির মতো জিলানি হবে, তোমার সন্তানও জিলানি হবে। জিলানি আসার দরজা বন্ধ নাই, চিশতি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। মারে এজন্য বলি তুমি কিন্তু বহুত সন্তানের জন্য বহুত বড় একটা জিন, বহুত বড় মা। আদর্শ মা হওয়া কঠিন, খালি মা হওয়া সহজ, ঠিক না? হ্যাঁ, বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন।
আল্লাহ, এজন্য আমার মা বোনেরা শোনো, ঘরের ভিতরে তেলাওয়াত বেশি বেশি করো। যেই ঘরে মায়েরা কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, এই ঘরের সন্তান অল্প দিনে হাফেজ হইব, আর এই ঘরের স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মহব্বত বাড়াইয়া দিব। কোরআন তেলাওয়াতে রহমত নাজিল হয়। মুসলমানের ঘরে আজকে রহমত নাই, খালি দ্বন্দ্ব, মারামারি, বাইয়ে বাইয়ে, বাপ বেটায়, স্বামী স্ত্রীতে। কেন অত অশান্তি? কারণ কোরআন তেলাওয়াতের আমল আজকে মুসলমানের ঘর থেকে উঠে গেছে। আজকের ওয়াজ থেকে যদি এই কথাটা অন্তত আপনারা আমার সাথে হাতটা উঠে কন যে হুজুর দিনে একবার হইল আমাদের ঘরে, আমার ঘরে কোরআন তেলাওয়াত হইতো, আমরা টাইম বেঁধে দিলাম, একদিন আমি আর একদিন আমার বিবি, একদিন মেয়ে, একদিন ছেলে, এটা বইয়া আপনারা পরামর্শ করে লিবা। শোনো বাবা, শনিবারে কোরআন তেলাওয়াত কেডায় করবায়, রবিবারে কোরআন তেলাওয়াত কেডায় করবা, আধা ঘন্টাই করেন, বেশি না। কিন্তু দিনে যেন একবার হলেও মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হয়, এটা কি খুব কঠিন কাজ? কি ভাই জোরে বলে, এটা কঠিন কাজ? কারা কারা এটা মানতে রাজি আছেন একটু দেখান তো আল্লাহর হাত উঠে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর মা বোনদের কাছে আবদার থাকবো, মা বোনদের কাছে হাত জোর অনুরোধ থাকবো, আপনারা ঘরে থাকেন, ঘরের শান্তিটা আপনারা বেশি চান। পুরুষ মানুষ বাহিরে থাকে, অনেক মারাই চায় সন্তান আমারে মান্য চলুক, স্বামীটা আমারে দিক, বুক ভরা ভালোবাসা দিক। ওষুধ একটা ওই, ফজরের পরে কোরআন তেলাওয়াত করো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করো, অটো আল্লাহ ঘরের ভিতরে রহমত নাজিল করবে। তাবিজের জন্য দৌড়ায় লাভ নয়, পানি ফোড়ায় লাভ হবে না। সব দোষ তো এখন আমাকে হুজুররা। এত পানি পড়া আনি কোনো কাম হয় না, এত তাবিজ পড়া আনি কোনো কাম হয় না। আরে হুজুরের পানি পড়া তাবিজ পড়া আপনার ঘরে ঢুকতো কোন দরজা দিয়া? কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। প্রতিদিন টেলিভিশন চলে, গজবের দরজা খোলা। হুজুরে যে পানি পড়া দিল, এটা ঢুকতো কোন দরজা দিয়া? এই দরজাই তো বন্ধ। জোরে বলে, যেই জমানায় হুজুরদের কোরআন তেলাওয়াতে তাবিজ পড়া পানি পড়া কাজ হইতো, ওই জমানায় ফজরের পরে মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ আসতো। ঠিক কিনা জোরে কন? আর এখন মুসলমানের ঘরে ফাঁস দিয়া গেলে মনে হয় ঘরের সব মরে গেছে, কোনো আওয়াজই নেই। ওই এইবার আল্লাহ রসুল বলতেছে, যুবক শেষ দিয়ে সংক্ষেপে শুনেন, আল্লাহ রসুল দুইটা আমলের কথা বলছেন, এইবার 3 নম্বর আমলের কথা রসুল বলেন, ইনফাজ আহদিহিমা মিন বাদিহিমা। যুবক, বাপ মার জন্য কবরে কিছু পাঠাইবা। 3 নম্বর কাজ হইল মা বাবার কাছে কোনো ফাওনা যদি থাকে কারো, এই ফাওনা পরিশোধ করো।
এটা আবার কিসের পাওনা? যদি তোমার বাবায় কাউরে ঠগায়, প্রতিবেশীর জমি দখল করছে, ক্ষমতা ছিল বাপের, তোমার বোনের হক নষ্ট করছে বাবায়, বোনদেরকে দেয় নাই, অথবা তোমার ফুফুদের সম্পদ বাবায় দেয় নাই, তুমি যদি জানো এমন কারো হক বাবায় নষ্ট করেছে, নবী কয় তাড়াতাড়ি হক ফিরে দাও, তাড়াতাড়ি করে হক বুঝায় দাও, নইলে বাবার কবরের আগুন নিববে না। ফুফুদের হক তুমি বুঝায় দাও, তোমার বোন, তোমার বোন, তোমার বোনকে ডাকো, ডাইকে বোনের হক তুমি বুঝায় দাও। অনেক বাবা আছে মরার আগে বাপ ফুলার নামে লিখে দেয় জায়গা, মেয়েদেরকে ঠগাইবার লাগে। নাউজুবিল্লাহ। যে বাপে এই কামটা করতেছে হে নিজের হাতে জাহান্নামের আগুন লিখে নিতেছে। ভালো করে ভালো করে বুঝছেন, হুজুর আছেন এখানে। যে বাপে মেয়েদেরকে ঠকাইবার জন্য, মেয়েদেরকে না দেওয়ার জন্য, যে মরার পরে তো আমার মেয়ে কিছু বাগলই জিবুগা আমার ফুতেনদের কাছ থেকে, না তে মরার আগে আমার ফুতের নামে সব লিখে দিয়ে যাইমু, যে লেখতেছো এটা লেখতেছো না, জাহান্নামের আগুন নিজের হাতে লেখকে নিতেছো। ভালো করে বুঝছেন। আর যে ভাইয়েরা বোনের হক দিতেছো না, বাপ মারা গেছে এখনো বোনদেরকে বোনের হক বুঝাই দিতেছো না, আল্লাহ যেভাবে বাট করে দিছে এই বাট দিতেছো না, মনে রাখো মইরা যাওয়ার পরে তোমার ফুতে এটা ফেরত দেবো কিনা গ্যারান্টি নাই, কিন্তু তোমার নামে মরার পরে তোমার ফুতে যদি 10টা 20টা গরু জবাই কইরা গোটা এলাকার মানুষে খাওয়াইয়া জিয়াফত করে, তবুও কবরের আগুন নিববে না, নিববে না, নিববে না। আল্লাহ রসুল কথাই কয়ে গেছেন। রসুল কইছেন, যুবক দেখো বাবার কাছে কেউ কার কোনো পাওনা আসেনি, এটা দ্রুত পরিশোধ করো, পরিশোধ করবায় সাথে সাথে কবরের আগুন নিববে। 4 নম্বরে নবী বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। 4 নম্বরে নবী বলতেছেন, যুবক বাবা দুনিয়াতে নাই, বাবার কবরে তুমি কিছু পাঠাইতে চাও, দেখো বাবার আত্মীয় স্বজন কারা দুনিয়াতে আছে, বাবার রক্তের মানুষ কারা আছে। বাবার রক্তের হলো চাচা, বাবার রক্তের হলো ফুফু, বাবার রক্তের হলো দাদা, বাবার রক্তের হলো দাদি। দেখো চাচা, চাচাতো ভাই বোন, ফুফু, ফুফাতো ভাই বোন, দাদা থাকলে দাদা, তাদের খোঁজ খবর তুমি যত নিবা, যখনই ফোনটা দিয়ে তুমি কইবা চাচা তুমি কেমন আছো, আমার নবী কয় যেন বাবার কবরেই তুমি ফোন লাগাইছো। কারণ বাবার রক্তের মানুষকে তুমি যত দেখাশোনা করবা ততই আল্লাহ বাবার কবরে এই খবর পৌঁছায় দিব। মা দুনিয়াতে নাই, কিন্তু মার রক্তের মানুষ কারা আছে একটু দেখো। মার রক্তের মানুষ হলো মামা মামি, মার রক্তের মানুষ হলো খালা, মার রক্তের মানুষ খালা তো ভাই বোন, মামা তো ভাই বোন। এদের খোঁজ খবর তুমি যত নিবা ততই আল্লাহ মার কবরে তোমার খেদমত পাঠায় দিব।
আমি তো আজকে নিজে বড় লোক হয়ে গেলে নিজের রক্তের মানুষের পরিচয় দিতে চাই না, ঠিক না? চাচাতো ভাই যদি গরিব হয়, আমি যদি শিল্পপতি হই, চাচাতো ভাইয়ের পরিচয় দিতে চায় না, বাপের নামে 10টা গরু জবাই করে, লাভ নাই। 5 নম্বর আল্লাহ নবী কয় ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। আল্লাহ নবী কয় 5 নম্বর আমলটা মনে রাখেন। নবী কয় যুবক, বাপ মার নামে কবরে কিছু পাঠাইবা, দেখো বাবা মার বন্ধু বান্ধব কারা দুনিয়াতে আছে, যাদের সাথে বাবা চলতো ওই মানুষগুলাকে তুমি যদি পাও, বাবা যাদের সাথে চলতো তাদেরকে বাপের মতোই তুমি শ্রদ্ধা কইরো। বাবার বয়সের মানুষকে, বাবার বন্ধু বান্ধবকে বাবার মতো তুমি শ্রদ্ধা করবা। দেখলে কইবা চাচা, সালামটা দিয়া কইবা চাচা এক কাপ চা খায়া যান, চাচা একটা পান খায়া যান, চাচা আমাদের বাড়িতে একটু উঠেন। আব্বা থাকতে আব্বার সাথে কত আপনি চলছেন, আব্বা নাই আপনারও দেখি না, চাচা আসেন একটা চা খায়া যান, পারলে তুমি তারে 500 টাকা দাও, একটা লুঙ্গি কিনা দাও। নবী কই যুবক, বাবার বন্ধুরে যখন তুমি একটা লুঙ্গি কিনে দিছো, মনে করবা যেন বাবার এই কবরে তুমি লুঙ্গি পরাইয়া দিছো। মা দুনিয়াতে নাই, মা যাদের সাথে চলতো, যে মহিলাদের সাথে মা চলতো, তাদেরকে পাইলে মার নজরে দেখো, মার নজরে তাদেরকে দেখো, আর তাদেরকে খাওয়াইও, তাদেরকে ফরাইও, আদর কইরো, পারলে কিছু দিও। রসুল কয় যেটা দিতেছো এটা তারে দিতেছো না, এটা মারেই দিতেছো। এজন্য আল্লাহ রসুল খাওয়ানো বইছেন আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লইয়া খাঞ্চা ভরা রুটি আল্লাহ রসুল খাইতে পারেন না, নবীজির চোখ দিয়ে পানি পড়ে। আম্মাদান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ খান না কেন? নবী কইতেছে, আয়েশা আমার খাদিজার কথা মনে পড়ে গেছে, আমার খাদিজা ছিল দুঃখের দিনের বিবি, তোমরা তো সুখের দিনের স্ত্রী, খাদিজার সামনে আমি কোনোদিন এত রুটি নিয়ে কোনোদিন বসতে পারি নাই, এজন্য আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আয়েশা আমি খাইতে পারবো না, আমার খাদিজারে না দিয়া তুমি একটা রুটি আমার খাদিজারে দিয়াও। আম্মাজান কই, ইয়া রাসূলুল্লাহ আপনার খাদিজা তো কবরে শায়িত, রুটি দিমু কি কইরা? রসুল কয় আমার খাদিজার বান্ধবী আছে এখনো দুনিয়ায়, নাম হলো নাফিসা, নাফিসার একটা রুটি দাও, আমার খাদিজারই রুটি দেওয়া হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। পাঁচটা আমলের কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এক নাম্বার হলো দোয়া, এক নাম্বার। দুই নাম্বার তাদের জন্য কিছু এরকম খরচ করা, ধর্মীয় লাইনে মসজিদ মাদ্রাসা দেওয়া, ওয়াজ মাহফিল আয়োজন করা। তিন নাম্বার হলো রসুল কইছে পাওনা থাকলে পাওনা পরিশোধ কইরো, সাবধান, কারো হক যদি বাপ মার দ্বারা নষ্ট হয়ে থাকে, তুমি সন্তান যদি বাবা মার কবরে কিছু পাঠাইতে চাও তাড়াতাড়ি হক ফেরত দিও আগে, আর নাইলে লাভ হইতো না। হক ফেরত দিও, মানুষের হক ফেরত দিও। চার নম্বরে রসুল কয় তাদের রক্তের মানুষ যারা আছে তাদের খোঁজখবর নিও। আমি তো বলি মোবাইলের দিন এখন, বাড়িতে বাড়িতে যাওয়ান লাগে না, আমরা ডায়েরিটা লইয়া আত্মীয় স্বজনের নাম মোবাইলে আমরা ডায়েরিতে লিখতাম পারি, লিখিয়া এই আমার আব্বার আত্মীয় স্বজন, এই আমার মার আত্মীয় স্বজন, এদের নামটা লিখে ডান দিকে মোবাইল নাম্বারটা লিখিয়া উপরে লিখিয়া রাখলাম। মাসে একবার এই নাম্বারগুলোতে ফোন দিতাম। যখনই তুমি মাসে একবার এই ডায়েরিটা লইয়া বইবাই, মোবাইলে কিছু টাকা ঢুকাইয়া আর ফোন দিতে থাকবাই যে মামা কেমন আছো, মামি কেমন আছো, এরপরে দে ওই রকম নানা কেমন আছো, মামা তো বাইরে কইলে বাবা বাইরে তুই কেমন আছো। আল্লাহ রসুল কয় প্রত্যেকটা ফোন মার কবরে যাইতেছে। দেখেন কি ওয়াজ। আর আমরা কি করি? আমরা মন গড়া করি, মন গড়া চলি। আর আল্লাহ রসুল কি ওয়াজ শুনে গেছে, এমন একটা দামি ওয়াজ রসুল একজন যুবককে সামনে রেখে করছে। সুবহান, কয়জন যুবকরে? একজন শ্রোতা রেখে নবী ওয়াজটা করছে। আল্লাহ আমাদের সবাইকে কথা মানার এবং সে অনুযায়ী চলার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।